raj chakravarti ইতিমধ্যেই টলিউডের গণ্ডি ছাড়িয়ে পা রেখেছেন বলিউডে। শীঘ্রই মুক্তি পাচ্ছে তার পরিচালিত প্রথম হিন্দি সিরিজ। তবে জানা গিয়েছে যে এই সিরিজের নাম পরিণীতা থাকছে না, বরং বদলে যাচ্ছে। কী নাম রাখা হয়েছে এবং কেনই বা পরিবর্তন করা হয়েছে, চলুন জানা যাক। দু হাজার উনিশ সালে মুক্তি পাওয়া পরিণীতা সিনেমার হিন্দি রিমেক করছেন রাজ, এই খবর আগেই জানা গিয়েছে। তবে এবার জানা গেল যে বাংলা ছবিটির গল্প যেখানে শেষ হয়েছিল, হিন্দি সিরিজের গল্প সেখান থেকেই শুরু হচ্ছে, যার ফলে বাংলা ছবির সঙ্গে হিন্দি সিরিজটির গল্পে দর্শকেরা কোনো মিল সেই অর্থে পাবেন না। তাই পরিণীতার বদলে অন্য নাম রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গিয়েছে যে raj chakravarti পরিচালিত প্রথম হিন্দি সিরিজের নাম হবে জিদ্দি ইশক। শীঘ্রই মুক্তি পাবে এই সিরিজটি। বাংলা ছবিতে মেহুলের চরিত্রে শুভশ্রী গঙ্গোপাধ্যায় এবং বাবাইদার চরিত্রে ঋত্বিক চক্রবর্তীকে দেখা গেলেও হিন্দি সিরিজে এই দুই মুখ্য ভূমিকায় থাকবেন অদিতি পোহাঙ্কর এবং পরমব্রত চট্টোপাধ্যায়। ইতিমধ্যে এই সিরিজের শুটিং শেষ হয়ে গিয়েছে। বর্তমানে এই সিরিজটির পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। জানা গিয়েছে যে চলতি বছরের জুলাই মাসেই মুক্তি পেতে পারে এটি। দেশের কোনো প্রথম সারির ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে রাজ চক্রবর্তীর এই জিদ্দি ইশক।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।